এসআইআর নিয়ে আমাদের পরিষ্কার বক্তব্য যে দুটো মোটিভ রয়েছে, একটা হচ্ছে জেনুইন নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, আর দু নম্বর হচ্ছে ঘুরপথে ব্যাকডোর দিয়ে NRC করা। যেহেতু আজকে এখানে আলোচনা হচ্ছে, জাস্ট সদ্য সদ্য পশ্চিমবঙ্গের সঙ্গে আসামেও ভোট হবে, 5টা রাজ্যের বিধানসভা নির্বাচন।
একদম,
এখন আসামের ফরেন ট্রাইব্যুনাল, সেই ফরেন ট্রাইব্যুনাল এর আগে যে নোটিশগুলো আসছিল, নোটিশগুলো উত্তরবঙ্গ কেন্দ্রিক নোটিশ ছিল। এখন কৃষ্ণনগরে, নদিয়া জেলায় দশকের পর দশক সেখানে বসবাস করছেন, সেখানে কাজ করছেন বাংলার মানুষ, তারা এবার ওই উত্তম কুমার ব্রজবাসী পেয়েছিলেন নোটিশ, তারপর আলিপুরদুয়ারে ফালাকাটায় একাধিক মানুষের কাছে নোটিশ গেছিল, এখন নদিয়া পর্যন্ত নোটিশ এসে গেছে। এই যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আমরা বলেছি এসআইআর হচ্ছে আসলে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। একদিকে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও, আর অন্যদিকে ব্যাকডোর দিয়ে NRC করো, এবং একটা পরিবেশ, যে আতঙ্কের পরিবেশ, এই যে নোটিশ, ফরেন ট্রাইব্যুনাল নোটিশ পাঠাচ্ছে, আসামের ফরেন ট্রাইব্যুনাল, তারা হঠাৎ করে বাংলার বাসিন্দা, উত্তম কুমার ব্রজবাসী 50 বছর ধরে বাংলার বাসিন্দা, এই যে নোটিশ, এগুলো আসলে এক ধরনের মেকানিজম, একটা টেরার স্ট্রিকেন এনভায়রনমেন্ট তৈরি করা।